যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো ও কি করেছে আপনি দেখেছেন?
আমি আমাকে আপনি সুযোগ দিন। আপনি নো,
লুক লুক আছে।
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব? আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
আপনি নিঝুম মজুমদার, প্লিজ প্লিজ নিঝুম মজুমদার।
পড়াশোনার রেকর্ডও আছে।
এটা কি হয়েছে খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে বিভিন্ন টাইপ রিউমার ছিল এবং যিনি একটু আগে কথা বললেন সেই ভদ্রলোকও তার অভিযোগ এই জায়গায় স্পষ্ট, তারা একটা কমিউনিকেশন করেছেন, that is mere communication. এটা মামলাও না, এটা মামলা যে হয়ও না, উনি নিজেও অবশ্য বলেছেন আজকে। সো এটা নিয়ে আমি প্রলং করতে চাই না।
তাহলে আপনি মামলার কথা বলছেন কেন?
তবে যে আমি এই জায়গাতে হোস্ট, আমি
বলছেন কেন আপনি মামলার কথা বলছেন কেন?
আমি আচ্ছা আমি আমি
হোস্টের দৃষ্টি আকর্ষণ
আপনি
আমি আমি
করছি, এই জায়গাতে
আন্দাজে আপনি আন্দাজে কেন কথা বলবেন?
সৈয়দ আব্দুল্লাহ সৈয়দ
অ্যাবসলিউটলি আমি হোস্টের সাথে কথা বলতে
এখানে মামলার কথা বলেছে কে?
আব্দুল্লাহ সৈয়দ আব্দুল্লাহ নিঝুম
এসেছি,
এখানে মামলার কথা বলেছে কে?
মজুমদার, আপনাদের দুজনকে থামতে হবে, দুজনকে
এখানে মামলার
আমি হোস্ট আপনার সাথে
থামতে হবে,
কথা বলেছে কে?
কথা বলছি,
দুজনকেই থামতে
আপনাকে আপনাকে মামলার
হোস্টের কথা
হবে।
কথা বলেছে কে?
বলেছি, হোস্ট
আপনি
আমি দুজনকেই আনমিউট করেছি।
লজিক্যাল, না না না, এটা একটা লজিক্যাল ফ্যালাসি যে জোর করে আমার মুখে, না তানভীর ভাই, তানভীর তানভীর ভাই, তানভীর ভাই আপনি আমার কথাটা আগে শোনেন।
আমার আমার কথা শুনুন নিঝুম মজুমদার, আমার আমার কথা
আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না না আমার আমার না আপনাকে আপনাকে আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ,
তানভীর ভাই ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো ও কি করেছে আপনি দেখেছেন?
আমি আমাকে আপনি সুযোগ দিন। আপনি নো,
লুক লুক আছে।
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব? আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
আপনি নিঝুম মজুমদার প্লিজ প্লিজ নিঝুম মজুমদার, আপনাকে
Just look at him. আপনি আমাকে বলছেন, আপনি আমাকে বলছেন
আমি আমি ওনাকে রিমুভ করেছি, আমি ওনাকে রিমুভ করেছি নিঝুম মজুমদার।
এক্স্যাক্টলি। আপনি want to see him, I don't want to see him, I don't want to see him, I don't want to see him.
কথা একদম খুব ক্লিয়ারলি শুনেন Tanvir ভাই, আপনি আমার কথার ভেতরে সে কথা বলেন, এই যে ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড, কোন পাগলের সাথে কথা না, ওয়ান সেকেন্ড।
আপনি ওকে রিমুভ করেন তানভীর ভাই, আপনি তাকে আপনি তাকে সিম্পলি আপনি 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 তাকে রিমুভ করতে হবে তানভীর ভাই। আপনি আমাকে, আমি আপনাকে, আপনি যদি আরেকবার ওকে স্ক্রিনে আনেন তানভীর ভাই, আমি প্রোগ্রাম থেকে চলে যাব। Simple answer.
আমি বিনীত অনুরোধ করেছিলাম সৈয়দ আব্দুল্লাহকে, আমি বিনীত অনুরোধ করেছিলাম আমরা একাডেমিক ডিসকাশন করব।
আমরা এই প্রোগ্রামের শুরুতে, এই প্রোগ্রামের এই প্রোগ্রামের শুরুতে তানভীর ভাই, এই প্রোগ্রামের শুরুতে একটা বারের জন্য আপনিও বলেননি মামলার কথা, আমিও বলিনি মামলার কথা।
আমি আপনার প্রতি শ্রদ্ধা,
উনি এইটা এনেছে কেন জানেন? এটাকে একটা লজিক্যাল, ও প্রস্তুত, ও আমার মুখে মামলা শব্দটা দিবে, দিয়ে বলবে যে আমরা মিথ্যা কথা বলেছি। এটা হচ্ছে জাস্ট এইটার জন্যই সে রেডি হয়েছে। আমি তো জানি এগুলোর রগে রগে আমি চিনি। আমি আজকে ষোলো বছর ধরে ব্লগিং করি, আমি যদি এসব বদমাইশদেরকে না চিনি তাহলে চিনবে কে? You know it very well যে আমরা এগুলাকে দেখে আসছি। এরা বাচ্চা ছেলে। আপনি অপু ভাই একজন টিচার, শিক্ষক, আমার কাছে মনে হয় আমার স্ট্যাটাস অনুযায়ী he is not even lawyer.
আচ্ছা আপনি
আপনি আপনি গেস্ট চুজ করতেও ভুল করেছেন, সে তো লয়ার না। এখানে আমি সুপ্রিম কোর্টের lawyer, New South Wales supreme কোর্টের, এখানে অপু ভাই সুপ্রিম কোর্টের। আপনি তো স্ট্যাটাস আসলে আমি আমি আপনার কাছে কৃতজ্ঞতা জানাই, আপনি তাকে ওই সুযোগটা দিয়েছিলেন। তানভীর ভাই, আমার মনে হয় না। আমি কিন্তু আজকে লম্বা ট্রাভেল করেছি, you know, আমি প্রায় ফোরটিন আওয়ার্স ট্রাভেল করে ইংল্যান্ড থেকে ইন্ডিয়াতে এসেছি।
এই অনুষ্ঠানে আমার অতিথিরা নর্ম ভঙ্গ করছে। আমার এখানে একটা মোবাইল আছে, আপনার সামনে হারপিকের বোতল কেন?
এই ব্যাখ্যা আমি দিতাম আপনি যদি ভার্ডিক্ট না দিয়ে দিতেন। আপনি বলছেন আপনি মডারেটর না, ইয়েস দিয়েছেন, দিয়েছেন, অবশ্যই দিয়েছেন, একদম প্রথম থেকেই।
আমি কোনো ভার্ডিক্ট দিইনি তো। আমি ইন্টেনশনালি আমি ইন্টেনশনালি পানির গ্লাস নিয়ে এসেছি সৈয়দ আব্দুল্লাহ, পানি খাবো।
নো নো, আপনি প্রথম থেকেই দিয়েছেন।
আমার এখানে মোবাইল আছে, লাইভে কমেন্ট দেখবো। আপনি হারপিকের বোতল কেন নিয়ে এসেছেন?
আপনি ভার্ডিক্টটা আগে কেন দিয়েছিলেন? আপনি আমাকে জিজ্ঞাসা না করেই আপনি মনেই করলেন।
কি ভার্ডিক্ট দিয়েছি আমি? আমি কি ভার্ডিক্ট দিয়েছি?
ইয়েস, আপনি আবার লাইভটা প্রথম থেকে শুনবেন, দেখবেন আপনি বলছেন যে এটা আমি তাকে অপমান করার জন্য নিয়ে এসেছি, এটা কিন্তু আমি করিনি।
এই আলোচনা শেষ হবে না। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এবং আপনি হোস্ট হিসেবে আপনার আরো বায়াসনেস।
আমরা লাইভ করছি, আমরা।